নির্বাচনের দিনক্ষণ এখনই বলা যাচ্ছে না, শপথ গ্রহণের পর বললেন সিইসি। নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। আরও এক মামলায় খালাস পেলেন তারেক রহমান। অটোরিকশা চালকদের কর্মসূচি স্থগিত, ডিএমপির সঙ্গে বৈঠক আগামীকাল। দেশ উন্নয়নের সন্ধিক্ষণে অবস্থান করছে, বললেন দেবপ্রিয় ভট্টাচার্য। পাঁচ বিসিএস থেকে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে সরকার। শ্রম অধিকারগুলো মানতে পারলে জিএস সুবিধা মিলবে, বললেন বাণিজ্য উপদেষ্টা। ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও এগারো জনের মৃত্যু। কৃষিমন্ত্রী নিয়োগের মাধ্যমে পনেরো সদস্যের মন্ত্রিসভা পূর্ণ করেছেন ট্রাম্প। চীনা ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান বিডার।
দৈনিক_বায়ান্ন, স্বাধীনতার পক্ষের দৈনিক।